আপনাদেরকে স্বাগত জানাই। একটা জিনিস খুব ইন্টারেস্টিং, হঠাৎ ফেসবুকে আমরা আমার খুব প্রিয় এক বড় ভাই মহিউদ্দিন ফয়সল ভাইয়ের একটা স্ট্যাটাস দেখলাম যে সিলেট চাইর আসনও এখন পর্যন্ত যারা নির্বাচিত হয়েছেন তারা তার মাঝে বেশিরভাগই বাইরে থেকে এসে নির্বাচন করে জয়ী হয়েছে। তো এটা গুগল এবং চ্যাট জিপিটির মাধ্যমে একটু ঘাটাঘাটি করলাম, করে যে ইনফরমেশনটা পাইলাম, এখন পর্যন্ত সাতজন এই আসন থেকে উনিশশো তেহত্তর থেকে সর্বশেষ ফেসিবাদর সময় পর্যন্ত নির্বাচন করে ফাঁস করছেন। তো আপনারা একটু ধারাবাহিকভাবে এটা কইমু, এর বাদে আমার ওপিনিয়নটা আপনারা শেয়ার করুন। আব্দুস সামাদ আজাদ সাহেব, যিনি আওয়ামী লীগের আসলা, উনিশশো তেহত্তর সালে তাই ফাঁস করছেন আওয়ামী লীগ থেকেই। পরবর্তীতে এই আসনেই উপনির্বাচন হয়েছে উনিশশো তেহত্তরও, আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হাই আওয়ামী লীগ থেকে উপনির্বাচনও তাইন ফাঁস করছেন। এই দুইজনের বাড়ি হইল গিয়া, আপনারা সামাদ আজাদরে এক নামেই চিনেন, জগন্নাথপুরের সুনামগঞ্জের, এবং আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হাই আসলা ছাতকর, তাইনও সুনামগঞ্জের। ইকবাল হোসেন চৌধুরী জাতীয় পার্টিতে এই ফাঁস করছেন উনিশশো উনআশি সালও, তাই ওনার বাড়ি হইল গিয়ে সুনামগঞ্জ। ইমরান আহমদ চৌধুরী, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হইল সবচেয়ে বেশিবার নির্বাচিত মানুষ হইল গিয়া আওয়ামী লীগতেই এই ইমরান আহমদ চৌধুরী। তাইনও কিন্তু হইলা গিয়া যশোরের মনিরামপুরতেই আইয়া এখানেও নির্বাচন খেলাইয়া এখানেও বসতি করছে, এবং তাইন সবচেয়ে বেশি উনিশশো ছিয়াশি সালে পয়লা তাইন জয়লাভ করছেন, এর বাদে ধারাবাহিকভাবে একাধিকবার নির্বাচিত হয়েছেন। তাইনও কিন্তু এই সিলেট সাইরেশনের যেটা আমরা বুঝি যে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট বা জৈন্তাপুর এই এলাকার নাই। আচ্ছা, এরপরে পঞ্চম যে যিনি আব্দুল হান্নান, তাই নইলাকে বিএনপিতেই পাশ করছেন উনিশশো অষ্টাশি সালও, গোয়াইনঘাট বাড়ি। একমাত্র দুইজন ব্যক্তি পাইছি যে লোকাল। সাইফুর রহমান সাহেব, আপনারা এক নামে চিনেন এম সাইফুর রহমান রে, মৌলভীবাজারতেই উনিশশো ছিয়ানব্বই সালে পাশ করছিল। দিলদার হোসেন সেলিম দুই হাজার এক সালে পাশ করছিল গোয়াইনঘাটতেই। তানোর বিষয়টা হইল গিয়া, যদিও উইকিপিডিয়া বা গুগলে দেখার যে গোয়াইনঘাটতেই তানোর মেইন বসতি, কিন্তু তানোর মেইন বসতিটা অ্যাকচুয়ালি কোন জায়গা এটা আপনারা জানেন, আল্লাহ তানোর বেশি হোক, আমি এই ব্যাপারে মন্তব্য করতাম না। এখন যেটা হয়েছে গিয়া, সামনে যে নির্বাচন, এই নির্বাচন হোক বিএনপিতেই যে ক্যান্ডিডেট দেওয়া হইব, যেটা আলোচনা চলে এই মুহূর্তে মিফতাহ সিদ্দিকী ভাই এবং বিএনপির আন্তর্জাতিক সম্পাদক হুমায়ুন কবির সাবরে লইয়া, এরাও কিন্তু লোকাল নাই। কিন্তু অপরদিকে হইলে গিয়া জামাতর যারে চয়েস করা হয়েছে, হ্যাঁ, জয়নাল আবদিন সাবরে, জেলা জামাতের সেক্রেটারি, তাইন কিন্তু লোকাল এবং তাইন জৈন্তাপুরের উপজেলা চেয়ারম্যান আসলা। বাকি আপনার বিষয়।